আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দেবা, তোমাদের পরীক্ষাটা কোন সিলেবাসে হবে তা জানিয়ে দিল শিক্ষা বোর্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু বিস্তারিত জেনে নিই। চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হবে আগামী ছাব্বিশে জুন থেকে। পরীক্ষা উপলক্ষে তেত্রিশ দফা নির্দেশনা দেওয়া হয়েছে। এই সঙ্গে এইচএসসি পরীক্ষা কোনো সিলেবাসে হবে না সেই বিষয়টিও স্পষ্ট করেছে শিক্ষা বোর্ড। শনিবার দু হাজার চব্বিশ মে বোর্ডের চেয়ারম্যান প্রফেসর খন্দকার এহসানুল কবির স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনায় পরীক্ষার সিলেবাস নিয়ে বলা হয়েছে, এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের সকল শিক্ষার্থী নিয়মিত ও অনিয়মিত মনোনয়ন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণীত দু হাজার পঁচিশ সালে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ নম্বর ও পূর্ণ সময় অংশগ্রহণ করবে। নির্দেশনায় বোর্ড জানিয়েছে, পরীক্ষা সকাল দশটা থেকে এবং বিকাল দুইটা হতে শুরু হবে। পরীক্ষা শুরুর কমপক্ষে তিন দিন পূর্বে ট্রেজারিতে ট্রাঙ্কে করে রক্ষিত প্রবেশপত্র প্যাকেটের সাথে প্রবেশপত্র বিবরণী তালিকা সঠিকভাবে যাচাই করতে হবে। প্রশ্নের প্যাকেট যাচাই করলে সংশ্লিষ্ট ট্রেজারি অফিসার কেন্দ্রে সচিব এবং পরীক্ষা পরিচালনা কমিটির সদস্যবৃন্দকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রশ্নপত্রে দুই সেট করে সৃজনশীল সিকিউ এবং বহু নির্বাচনী এমসিকিউ সেট পরীক্ষার তারিখ অনুসারে সেট ভিত্তিক আলাদা করে সিকিউরিটি খামে প্যাকেট করতে হবে। প্রশ্নপত্রের প্যাকেট যাচাই এবং দিনে সংশ্লিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে তারিখ ভিত্তিতে প্রশ্নপত্রের প্যাকেট সাজিয়ে সিকিউরিটি খামে গাম লাগিয়ে কার্টুন টেপে যথাযথভাবে মুড়িয়ে নিতে হবে এবং সিকিউরিটি খামের উপর পরীক্ষার তারিখ ও বিষয় কোড, সেট কোড অবশ্যই লিখতে হবে। এ বিষয়ে ত্রুটি পরিলক্ষিত হলে তা কেন্দ্র ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্ব বলা হবে বলে গণ্য হবে। কোনো অবস্থায় উপজেলা সদরের বাইরে প্রশ্নপত্রে ট্রাঙ্কে রাখা যাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের পরীক্ষার নিয়ম নীতি। তোমাদের পরীক্ষা ছাব্বিশে জুন থেকে শুরু হবে। সকলেই প্রিপারেশন নিতে থাকো এবং সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।